আমরা একটা প্রতিকৃতি দেখছি যেখানে দেখানো হয়েছে আবহমান গ্রাম বাংলার যে গরুর বা মহিষের গাড়ি থাকে সেটা। এটা একটা মহিষের গাড়ি, একটি গাড়িয়াল সেই গাড়ি চালাচ্ছিলেন আর মহিষ দুটি গাড়িটাকে টানতেছিলেন। এটা ভেঙে দেওয়া হয়েছে যতটুকু শুনেছি পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর। শুধু এটি নয়, এই ডাকবাংলোর ভিতরে অনেকগুলো স্থাপনা ছিল, প্রতিকৃতি ছিল যেগুলো ভেঙে দেওয়া হয়েছে। এটা উড়ন্ত ঘোড়া, যাকে বলা হয় পঙ্খিরাজ ঘোড়া, সেরকম একটা প্রতিকৃতি ছিল যেটা ভেঙে ফেলা হয়েছে। যেমন এখানে গরু চড়ে বেড়াচ্ছে এরকম একটা প্রতিকৃতি ছিল, এখানে পরী দাঁড়িয়ে আছে এরকম ছিল। এখানে আরো অনেক প্রতিকৃতি ছিল যেগুলো ভেঙে ফেলা হয়েছে। জমিতে খাবার নিয়ে যাচ্ছে তার বাবার কাছে, সেই প্রতিকৃতিগুলো এখানে ছিল, এখনো আছে, ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। তেতুলিয়া ডাকবাংলো পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায় অবস্থিত একটি ঐতিহাসিক ও সুন্দর পর্যটন স্থান। এটি তেঁতুলিয়ার অন্যতম আকর্ষণীয় স্থান, যা প্রাচীন স্থাপত্য ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ মিলনস্থল। পাহাড়ি পরিবেশ ঘেরা এই ডাকবাংলোতে বসে কাঞ্চনজঙ্ঘার চূড়ার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। ব্রিটিশ আমলে নির্মিত এই ডাকবাংলো প্রাচীন স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন। এর কাঠের তৈরি বারান্দা, প্রশস্ত উঠান এবং চারপাশে সবুজ বাগান পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। এই জায়গার নির্মাণ শৈলীতে ঐতিহ্যের ছোঁয়া স্পষ্ট। শীতকালে আকাশ পরিষ্কার থাকলে ডাকবাংলোর প্রাঙ্গণ থেকে কাঞ্চনজঙ্ঘার বরফে আচ্ছাদিত চূড়ার দৃশ্য স্পষ্টভাবে দেখা যায়। সূর্যোদয়ের সময় এই দৃশ্য বিশেষ করে মনোরম হয়ে ওঠে, যা পর্যটকদের মুগ্ধ করে। ডাকবাংলোর চারপাশ বিস্তৃত সবুজ চা বাগান, স্নিগ্ধ পরিবেশ প্রকৃতিপ্রেমীর জন্য স্বর্গস্বরূপ। পাখির কিচিরমিচির, হালকা হিমেল বাতাস এবং সবুজের ছায়ায় ঢাকা ডাকবাংলো একেবারেই নিরিবিলি একটি জায়গা। তেঁতুলিয়ায় ঠান্ডা আবহাওয়ায় ডাকবাংলোতে থাকার অভিজ্ঞতা আরও বিশেষ হয়ে ওঠে। যারা প্রকৃতির মাঝে সময় কাটাতে চান তাদের জন্য এটি একটি উপযুক্ত স্থান। ডাকবাংলোতে পর্যটকদের জন্য থাকার সুব্যবস্থা রয়েছে। এখানে থাকা মানে শহরের কোলাহল থেকে দূরে নিরিবিলি পরিবেশে বিশ্রাম নেওয়া। তেঁতুলিয়ার অন্যতম পর্যটন স্থান যেমন banglabandha, চা বাগান এবং তেঁতুলিয়া বাজার খুব কাছেই অবস্থিত, যা সহজেই ঘুরে দেখা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখাবো তেঁতুলিয়া ডাকবাংলো নিয়ে বিস্তারিত। অপরূপ তেঁতুলিয়া বা মায়াবতী তেঁতুলিয়ার ষষ্ঠ পর্ব এটি। এর আগেও পাঁচটি পর্ব প্রচারিত হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
দর্শক, আমরা তেঁতুলিয়া সরকারি ডাকবাংলোর দিকে যাচ্ছি। এটা হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, আর এই পথে যেতে হবে ডাকবাংলে। এখানে আমরা দেখতে পাচ্ছি পিকনিক কর্নার, একটা ব্যাং গিটার নিয়ে দাঁড়িয়ে আছে, একটা প্রতিকৃতি। মূলত এই পথ ধরেই আমাকে যেতে হবে তেঁতুলিয়া ডাকবাংলোতে, যেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। দর্শক, আমরা সরকারি ডাকবাংলোতে ঢোকার আগেই সামনে দেখতে পাচ্ছি একটা চা তোলার প্রতিকৃতি, যেটাকে আমরা আগে দেখেছিলাম শ্রীমঙ্গলে। ঠিক শ্রীমঙ্গলের আদলে এখানে তৈরি করা হয়েছে। মনে হচ্ছে যে কোনো একটা মহিলা তার পিঠে যে ঝুড়িটা নেয় চা পাতা রাখার জন্য, সেই ঝুড়িটা রেখে চা তুলছেন। ঠিক সেম প্রতিকৃতি কিন্তু এখানেও রয়েছে। পিঠে চা রাখছে আর ঘাড়ের উপরে একটি পাখি বসে আছে। দেখে খুব সুন্দর লাগছে। এটা দেখে হয়তো প্রথমে আপনারা ভাবতে পারেন যে এটা শ্রীমঙ্গলের একটি প্রতিকৃতি। আসলে আসলে শ্রীমঙ্গলের আদলেই কিন্তু তৈরি করা হয়েছে এটা। এটা মূলত তেঁতুলিয়া ডাকবাংলো। একদম ঢুকতেই, প্রবেশ করতে আমাদের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রতিকৃতি। এটা পুরোটাই আমার মনে হচ্ছে স্টোন দিয়ে করা, নাইস একটা প্রতিকৃতি। একদম ডাক বাংলোতে ঢোকার মুখেই উপরে উঠতেই হাতের বামে পড়বে এই প্রতিকৃতিটি। আমরা যে ডাক বাংলোটা বলি, মূলত এটা হচ্ছে ডাক বাংলো। আর এই ডাক বাংলোর এখানে যে থাকার জায়গাটা থাকে, যেগুলো গেস্ট হাউস, আসলে গেস্ট হাউসের এক একটা পার্ট রয়েছে এখানে আর সামনে রয়েছে। আমরা একটা প্রতিকৃতি দেখছি যেখানে দেখানো হয়েছে আবহমান গ্রাম বাংলার যে গরুর বা মহিষের গাড়ি থাকে সেটা। এটা একটা মহিষের গাড়ি, একটি গাড়িয়াল সেই গাড়ি চালাচ্ছিলেন আর মহিষ দুটি গাড়িটাকে টানতেছিলেন। আনফর্চুনেটলি বলা যায় যে সেটা ভেঙে গেছে। এটা ভেঙে দেওয়া হয়েছে যতটুকু শুনেছি পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর এগুলো ভেঙে দেওয়া হয়েছে। শুধু এটি নয়, এই ডাকবাংলোর ভিতরে অনেকগুলো স্থাপনা ছিল, প্রতিকৃতি ছিল, যেগুলো ভেঙে দেওয়া হয়েছে। এখানে ক্যাম্পিংয়ের আলাদাভাবে ব্যবস্থা করা থাকে। আসলে বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে, প্রচুর পরিমাণে পর্যটক আসে, যাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা এখানে করা যায় না, সেজন্য এক্সট্রাভাবে ক্যাম্পিংয়ের ব্যবস্থা এখানে করা থাকে। আমরা এই ডাকবাংলোর যে পুরো পরিবেশটা দেখে আসলে অভিভূত হয়েছি। এখানে এসে কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য হয়নি, কপাল খারাপ ছিল, যে জন্য ওয়েদারের খুব একটা ভালো সাড়া না পাওয়ায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। তবে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলেও এই ডাক বাংলো এবং তেঁতুলিয়ার বিভিন্ন পর্যটনের স্পট দেখার পরে সেই আফসোস আর থাকলো না।
দর্শক, এটাও একটা গেস্ট হাউস। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন গেস্ট হাউস কিন্তু এখানে রয়েছে। আমি যে বলেছিলাম বিভিন্ন স্থাপত্য ভেঙে ফেলা হয়েছে, এটাও দেখেন একটি, এটা উড়ন্ত ঘোড়া, যাকে বলা হয় পঙ্খিরাজ ঘোড়া, সেরকম একটা প্রতিকৃতি ছিল যেটা ভেঙে ফেলা হয়েছে। যেমন এখানে গরু গরু চড়ে বেড়াচ্ছে এরকম একটা প্রতিকৃতি ছিল। এখানে পরী দাঁড়িয়ে আছে এরকম ছিল। এখানে আরো অনেক প্রতিকৃতি ছিল যেগুলো ভেঙে ফেলা হয়েছে। জমিতে যাচ্ছে কৃষক আর কৃষানি বাচ্চা নিয়ে জমিতে খাবার নিয়ে যাচ্ছে তার বাবার কাছে, সেই প্রতিকৃতিগুলো এখানে ছিল, এখনও আছে, ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। এটা আসলে জেলা পরিষদের ডাকবাংলো, যেটার ভিতরে আসলে কিছু নেই, বিশাল গাছ দেখতে পাচ্ছি, এছাড়া আর দেখার মতো কিছু নেই বলে ভিতরে গেলাম না। আমরা যদি সরকারি ডাকবাংলোর পুরো এরিয়া দেখার চেষ্টা করি, তো এই কর্নারগুলোতে দেখা যাচ্ছে বেশ কয়েকটা দোকান রয়েছে, আর এ পাশে রয়েছে পাবলিক টয়লেট। এখানে ওয়াশরুম ইউজ করলে পার পার্সন দশ টাকা করে দিতে হয়। ডাক বাংলোর ভিতরে প্রত্যেকটা গাছের বয়স কিন্তু অনেক বেশি, শতবর্ষী পর্যন্ত গাছ রয়েছে এখানে। আর এখানে বেশ সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যেন বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ঘোরা যায়। এখানে দোলনা দোলনা বিভিন্ন ধরনের স্থাপনা, আর এখানে পুরোটাই গাছগাছালিতে ঢাকা থাকার কারণে প্রচুর ফুল এবং সবুজে ঘেরা এই ডাকবাংলোটি। ডাকবাংলোর মাঝে মাঝেই এরকম বসার জায়গা রয়েছে, যেখানে বসে খুব সুন্দরভাবে সময় কাটানো যায়। এই ডাকবাংলোর ভিতরে প্রচুর পরিমাণে স্থাপত্য ছিল, যেমন এটা একটি স্থাপনা, how are you. এই স্থাপনাগুলো পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ভেঙে ফেলা হয়েছে। এটাও ভাঙার চেষ্টা করা হয়েছে, সম্ভবত আর ভাঙেনি, কিন্তু আরও যে স্থাপনাগুলো ছিল সবগুলো ভেঙে ফেলা হয়েছে। এখানে ওয়াচ টাওয়ারের মতো একটি স্থাপনা দেখছি, সম্ভবত এটি ওয়াচ টাওয়ারই। এখানে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা যদি ওয়াচ টাওয়ারে ওঠার চেষ্টা করি, দেখি, সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, উঠতে একটু কষ্ট লাগে। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদি কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য থাকে। এখান থেকে মূলত পুরো ডাক বাংলোটাকে খুব সুন্দরভাবে দেখা যায়, সুন্দরই লাগছে এখান থেকে। এটা হচ্ছে একটা ডাইনিং হল, এখানে বসে বসে চা খাওয়া, আড্ডা দেওয়া সবকিছু করা হয়। যদি এখন এটার কার্যক্রম আছে বলে আমার মনে হচ্ছে না। এখানে একটা ইগলের প্রতিকৃতি দেখতে পাচ্ছি, আর প্রচুর পরিমাণে গাছপালা আছে, সেটা তো বললামই। বীরশ্রেষ্ঠ স্মরণে এই তোরণটি করা হয়েছে, যেখান থেকে সাতজন বীরশ্রেষ্ঠের ছবি দেওয়া আছে এবং নাম সহ জন্ম মৃত্যু এসব লেখা আছে।
বাংলোতে যে গেস্ট হাউসগুলো রয়েছে, মূলত যে কারণে এখানে বাংলো নাম হয়েছে সেই গেস্ট হাউসগুলো। তেঁতুলিয়ার এই জেলা পরিষদের ডাক বাংলোতে থাকার জন্য তেঁতুলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে পূর্ব অনুমতি নিতে হয়। আগে থেকে অনুমতি নিয়ে রুম বুকিং করে রাখতে হয়। এখানে দুই বেডের একটি রুমের এক রাতের ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা। তেঁতুলিয়া ডাক বাংলোর এই I love তেঁতুলিয়ার যেই স্ট্রাকচারটা দেখা যায়, এখানে ছবি তোলার জন্য বেশ কিছু সময় ধরে অপেক্ষা করতে হয়, সিরিয়াল নিতে হয়, তারপরে পাওয়া যায়। আমরা গতকাল বিকেলে ট্রাই করেছি, না পাওয়ার পরে যেহেতু সকালে আসবো সেজন্য আর বেশি সময় নিইনি, চলে গিয়েছি। কিন্তু আজকে এসেও ওই একই সমস্যা, কারণ হাজার হাজার পর্যটকের ভিড় কিন্তু অলরেডি চলে এসেছে এই তেঁতুলিয়া ডাক বাংলোতে। সবার উদ্দেশ্য দেখতে হবে কাঞ্চনজঙ্ঘা কপালে আছে কিনা সেটা কেউই জানে না। এখন সময় সাতটা পাঁচ মিনিট, এখনও দেখা মেলেনি কাঞ্চনজঙ্ঘার। হয়তো বা উঠবে এই অপেক্ষায় এখনও হাজার হাজার মানুষ কিন্তু এখানে ঘোরাফেরা করছে। এখনও কেউ জানে না আসলেই কি আজকে দেখা মিলবে সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘার নাকি না। কিন্তু উদ্বিগ্ন দেখার প্রবল ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে এখনও হাজার হাজার মানুষ কিন্তু অপেক্ষা করছে এখানে। আর বরাবরের মতোই এখানে বেশ কিছু দোকানগুলো আছে যারা চা নাস্তা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করে, ছোট দোকান আর কি, যেটাকে বলা হয় ভ্রাম্যমাণ দোকান।
অবশ্যই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
ভাই সীমান্ত চা, এটা কি এলাকার, মানে এলাকার ব্র্যান্ড?
হ্যাঁ, এলাকার স্থানীয় চাই, পিছনে দেওয়া আছে দেখেন, এলাকার কথা লেখা আছে, সব কিছু এখানকার চাই।
আচ্ছা,
কত? নিলে একশো টাকা করে রাখবো প্যাকেট, হাফ কেজি আছে,
মোটা দানা মনে হচ্ছে।
মোটা দাম মিডিয়াম। দেখবেন তা না?
এই একটাই প্যাকেট, অন্য কোনো নেই?
এক না, একটাই প্রোডাক্ট, এটা ব্ল্যাক টি, এটা সকালে যেটা খান প্রতিদিন ব্ল্যাক টি, দুধ চা লাল চা যেটা খাই এই চা এটা।
এটা ব্ল্যাক টি? আচ্ছা আচ্ছা, আপনার এটাকে ব্ল্যাক টি বলতেছেন?
হ্যাঁ, ব্ল্যাক টি
আচ্ছা, সরাসরি কথা, এটা একদম র দানা আর কি।
দানা, এটা আপনার সকালে যে চাটা খান প্রতিদিন বাসায়, লাল চা দুধ চা, এই চা, এই এই পাতিটা কয়টা দিব?
হ্যাঁ, আচ্ছা, দানা আছে।
এখন শীত পড়ে গেলে
এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট সব?
না, ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট নাই স্যার আমাদের এখানে।
ও আচ্ছা আচ্ছা
আমাদের ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট এখানে আসে না। এটা হলো আপনার কাজী অ্যান্ড কাজী, হ্যাঁ, আর এগুলো হলো স্থানীয় প্রোডাক্ট, এগুলা এই হইতে এগুলো স্থানীয়।
আচ্ছা, এটা কাজী টি এর
না স্যার, ওটা স্থানীয়।
স্থানীয় না? এটার দাম কত?
এটা একশো নব্বই টাকা স্যার।
একশো নব্বই। কয় গ্রাম আছে এখানে?
এখানে সম্ভবত কত, একশো একশো গ্রাম। একশো গ্রাম।
একশো গ্রাম। এটা কি মানে গুঁড়া নাকি প্যাকেট করা আছে?
না, এটা গুঁড়া, প্যাকেট করা নাই স্যার।
আচ্ছা আচ্ছা, গুঁড়া।
এটা ব্ল্যাক আর এটা এটা ব্ল্যাক টি, প্যাকেটিং দুইটা আলাদা।
জি জি,
আচ্ছা
দুইটার ফ্লেভার দুই রকম হবে, এই জন্য
আচ্ছা আচ্ছা, এটা তো কাজে
এটা কাজ
পারফিউম।
এখানে বুঝুন, ওটা ওটা
এটা কি
ওটা গ্রিন টি
গ্রিন টি? এটার দাম কত?
এটা কেজির দাম কত? কেজি এটা কেজি হলো আঠারো
একশো টাকা প্যাকেট,
এই প্যাকেট,
হাজার টাকা কেজি।
এই প্যাকেট একশো টাকা।
এটা কি গ্রিন টি এত দাম ভাইয়া?
আপনি দেড়শো টাকা দেন।
হ্যাঁ,
এটা কি গ্রিন টি এত দাম?
এটা ওই যে কচি পাতাগুলো আছে না, কচি পাতাগুলো তুলে বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পানির সাথে সিদ্ধ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যে গ্রিন টি খাই সেটা না, সেটা না, আমরা যেমন গ্রিন টি খাই।
গ্রিন টি তো অনেক ধরনের আছে। এটা মনে করেন যে ডাইরেক্ট বাগান থেকে তুলে মনে করেন যে তারপর মেশিনে ইয়া করা হয়েছে।
শুনেন, একটা জিনিস না খাইলে বুঝতে পারবেন না ভাই। এটা জিনিস নিয়ে যাবেন, আপনার তিনটা রোগ এমনি ভালো হয়ে যাবে। এটা ওই রকম, এটা এক কেজি ধরেন।
আমাদের কলা দশটা আর ইয়া চুটপুটি দুইটা, কত?
কলা আপনার দশটা না?